তারপর হচ্ছে কি এখানে তোমার হচ্ছে স্পেকট্রাল সিরিজ আছে, মানে হচ্ছে গিয়ে কয় নাম্বার শক্তি স্তরে আসতেছে সেটার বেসিসে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে কোন কি বল, মানে এক একটা সিরিজের নাম আছে, যে কোথা থেকে আসতেছে ম্যাটার করে না, যে কোনো জাহান্নাম থেকে আসতে পারে, কিছুই আসে যায় না, বাট কোথায় আসতেছে, ডেস্টিনেশন কি, I am really sorry, wait. So ব্যাপারটা হচ্ছে কোথায় আসতেছে সেটা ম্যাটার করে, কোথা থেকে আসতেছে ম্যাটার করে না। যেমন হচ্ছে তুমি লাইফে এমনি ম্যাটার করে যে তুমি কোথায় পৌঁছাচ্ছ দিন শেষে সেটাই ম্যাটার করতেছে, তুমি কোথা থেকে শুরু করছো ডাজন্ট ম্যাটার, এটা কারোরই কিছু যায় আসে না তুমি কোথা থেকে আসছো। সো দিন শেষে এগুলা কোথায় আসতেছে সেটা ম্যাটার করে। সো এটা যদি এক নাম্বার শক্তি স্তরে আসে, যেই জাহান্নাম থেকে আসে আসুক, এক নাম্বার শক্তি স্তরে যদি আসে তাহলে হচ্ছে গিয়ে সেটাকে বলা হয় হচ্ছে লাইম্যান সিরিজ, সেটার নাম হচ্ছে লাইম্যান সিরিজ, বইয়েও দেওয়া আছে দেখো। তারপর দুই নাম্বার শক্তি স্তরে আসলে হচ্ছে তোমার হচ্ছে বামার সিরিজ, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। বামার সিরিজ সবচেয়ে ইম্পর্টেন্ট কেন? কারণ বামার সিরিজে যে তোমার বর্ণালীগুলো আছে, যে বর্ণালীগুলো বের হয় সেগুলো সব দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে পড়ে, and as a result তোমার হচ্ছে কি হবে, তুমি হচ্ছে গিয়ে ওগুলো দেখতে পাবা, এখান থেকে যে বর্ণালীগুলো আসবে সেগুলো দেখতে পাবা। এখানে হচ্ছে একটা ফর্ম বলছে যে হাইড্রোজেন পরমাণু N2 থেকে N1 এ পড়ে গেলে ইলেকট্রনে ল্যামডা বের করো। কোন ফর্মুলা দিয়ে করবা? কোনো প্যারাই নাই, এই ফর্মুলা দিয়ে করবা। এই যে 6 7 8 9 10, মানে আমার মুখস্থ হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি। মানে এটা 109678 অ্যাকচুয়ালি, সেটা তুমি চাইলে ওভাবে মুখস্থ করতে পারো যে 6 7 8 9 10। ওকে, সো 109678 হাইড্রোজেন যেহেতু, সো জেড স্কোয়ার আর লিখলাম না, তাও লিখে রাখি, পরে প্যারা দিবা। তারপর হচ্ছে 1 divided by 1 square minus 1 divided by 2 square, এই শেষ, সিম্পল। সো ল্যামডা যেটা পাবা এখান থেকে, তারপর হিসাব নিকাশ করে উল্টায় পুল্টায় দিয়ে ল্যামডা যেটা পাবা সেটা হচ্ছে সেন্টিমিটার ইউনিটে পাবা, শেষ। তারপর হচ্ছে গিয়ে এখানে বের করে দেওয়া আছে। তারপর হচ্ছে বলছে হাইড্রোজেন পরমাণু N3 থেকে N1 এ পড়ে গেলে, পড়ে গেলে কেন লিখছে, N1 এ গেলে পড়ে যাচ্ছে কেন ইলেকট্রন, শুনতে খুবই খারাপ লাগছে। একই ম্যাথ করে নিও নিজেরা, পারবা। আর তারপর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে একটা জিনিস শেখাতে হবে তোমাদেরকে, যে এই যে এখানে হচ্ছে গিয়ে সবগুলোর নাম দেওয়া আছে, এই যে লাইম্যান সিরিজ, তারপর হচ্ছে বামার সিরিজ, এই যে ভিজিবল রিজিয়ন যে এখানে বলা হয়েছে যে এখানে তুমি দেখতে পাবা, তারপর হচ্ছে প্যাশন সিরিজ, ব্র্যাকেট, ফুন্ড বা ফান্ড যেটাই বলো, আর হচ্ছে যে হামফ্রি, ঠিক আছে। তো এই হচ্ছে কি তোমার যতগুলো আছে, মানে এক নম্বরে আসলে লাইমেন, দুই নম্বরে গেলে বামার, তারপর তিন নম্বরে যদি সবাই আসে যেখান থেকে আসুক, তিন নম্বরে আসলে হবে হচ্ছে প্যাশচেন, আর চার নম্বরে গেলে হবে হচ্ছে গিয়ে ব্র্যাকেট, পাঁচ নম্বরে গেলে হবে হচ্ছে ফুন্ড বা ফান্ড, যেটাই বলো, অনেকে ফান্ড বলে, কেন জানি ফান্ড বলে আমি জানি না, ইউজুয়ালি আমি সবাইকে ফুন্ড বলতেই শুনছি। আর হচ্ছে ছয় নম্বরে হচ্ছে হামফ্রি। এখন খেয়াল করো যে কোয়েশ্চেন হচ্ছে যে ভাই এক নম্বরে কি খালি তোমার দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার থেকে আসতে পারে, অসীম থেকে কি আসতে পারে? বললাম তো যে কোনো জাহান্নাম থেকে আসতে পারে, কিছুই আসে যায় না, অসীম থেকেও আসতে পারে, ঠিক আছে। এখন তুমি একটা জিনিস খেয়াল করো ভাইয়া, তোমাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাই, না এখানেই দেখাবো। কথা হচ্ছে ধরো এটা হচ্ছে তোমার ইলেকট্রন। সো তুমি তোমার মানে পরমাণু, তোমার ইলেকট্রন আসবে হচ্ছে এটা হচ্ছে 1 নাম্বার শক্তি স্তর, এখানে আসবে লাইম্যান সিরিজের কেসে। তো 2 নাম্বার থেকে 1 নাম্বারে যদি আসে তাহলে বেশি শক্তি বিকিরণ করবে, নাকি 4 নাম্বার থেকে 1 নাম্বারে আসলে বেশি শক্তি বিকিরণ করবে? যত উপর থেকে 1 নাম্বারে আসবে তত বেশি শক্তি বিকিরণ করবে অবভিয়াসলি, এটা তো বুঝতেই পারতেছো। সো 2 নাম্বার থেকে 1 নাম্বারে আসলে যতটুকু শক্তি বিকিরণ করবে, 4 নাম্বার থেকে 1 নাম্বারে আসলে তার চেয়ে বেশি শক্তি বিকিরণ করবে। যদি অসীম থেকে 1 নাম্বারে আসে তাহলে অনেকই বেশি শক্তি বিকিরণ করবে। বুঝতে পারছো? লাইলির বাবা পেলো এক বস্তা ফুল, লাইমেন বামার প্যাশচেন ব্র্যাকেট ফুন্ড। বাহ, ঠিক আছে, ভালো। লাইলির বাবা পেলো এক বস্তা ফুল, বাহ ভালো হয়েছে। কে লিখছে? মোহতামিম রহমান মিহি। আমি এটা কবিতা দিয়ে শিখি নাই যদিও, ভালো লিখছো। অনেক লিখতেছে মিহি, কবিতা লিখতেছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক বাদ দাও, এরপরে কবিতা আমার পছন্দ হয় নাই, প্রথমটা ভালো হয়েছে। ওকে, তো দেখো খেয়াল করো কি হয়েছে ভাইয়া। হয়েছে হচ্ছে গিয়ে 4 নাম্বার থেকে আসলে বেশি শক্তি বিকিরণ হবে, অসীম থেকে আসলে এর চেয়ে বেশি শক্তি বিকিরণ হবে, রাইট? তো এখন আমাকে যদি জিজ্ঞেস করে যে সর্বনিম্ন শক্তি হচ্ছে কখন পাবা, সর্বনিম্ন শক্তি বিকিরণ কখন হবে, লাইম্যান সিরিজের ক্ষেত্রে সর্বনিম্ন শক্তি বিকিরণ কখন হবে? যখন 2 থেকে 1 আসবে। আমাকে যদি বলে বামার সিরিজের ক্ষেত্রে সর্বনিম্ন শক্তি বিকিরণ কখন হবে, যখন 3 থেকে 2 আসবে, কারণ 2 থেকে তো 1 আসে না, বামারে আসি ফাইনাল আসি 2 নাম্বারে। তো সবচেয়ে কাছেরটা থেকে যখন 2 আসবে, সবচেয়ে কাছেরটা কোনটা? 3, 3 থেকে যখন 2 আসবে। বোঝা গেছে? আর যদি বলে সর্বোচ্চ শক্তি বিকিরণ কখন হবে, যখন অসীম থেকে ওইটাই আসবে। এটুকু বুঝতে পারছো? ওকে গুড। এখন আরেকটা জিনিস দেখো, এটুকু বুঝতে পারলে আরেকটা জিনিস দেখো, আরেকটা জিনিস দেখায় দিই, এখানেই দেখায় দিই। সেটা হচ্ছে গিয়ে ই ইকুয়ালস টু তুমি কি জানো? H nu. আবার তুমি জানো E equals to H C by lambda, right? মানে নিউকে আমি যখন চেঞ্জ করে লিখি তাহলে আমি এটা লিখতে পারি ই সমানুপাতিক নিউ আর হচ্ছে ই ব্যস্তানুপাতিক ল্যামডা। এটা লেখা যায়? এটা লেখা যায়? কোয়েশ্চেন পড়তে হবে না, আপাতত এটুকু বলো। ই সমানুপাতিক নিউ আর ই ব্যস্তানুপাতিক ল্যামডা, এটা লেখা যায়? অবশ্যই লেখা যায়। তাহলে তুমি এখন আমাকে বলো সবচেয়ে বেশি শক্তি বিকিরণ হয় কখন? সবচেয়ে বেশি শক্তি বিকিরণ হয় যখন অসীম থেকে আসতেছে। সবচেয়ে বেশি শক্তি বিকিরণ হয় কখন? যখন অসীম থেকে ডেস্টিনেশন আসতেছে, ডেস্টিনেশন আসতেছে, ডেস লিখে রাখলাম, ঠিক আছে?
ডেস্টিনেশনে আসতেছে। হ্যাঁ, আর সবচেয়ে কম শক্তি বিকিরণ হবে কখন? যখন জাস্ট তোমার উপরেরটা থেকে, জাস্ট উপরেরটা থেকে আসতেছে, ইমিডিয়েট, ইম উপরের, ইম উপরের, ইম উপরেরটা থেকে ডেস্টিনেশন আসতেছে, ঠিক আছে? ইমিডিয়েট উপরেরটা থেকে ডেস্টিনেশন আসতেছে, তখন হচ্ছে কি সবচেয়ে কম হয়, এটা সবচেয়ে কম, কম ই, কম এনার্জি, আর এটা হচ্ছে বেশি এনার্জি, এটা হচ্ছে বেশি এনার্জি। এটুকু বুঝছো ভাইয়ারা? এটুকু বুঝছো? কম এনার্জি আর হচ্ছে বেশি এনার্জি, ক্লিয়ার? মাথায় ঢুকছে? Okay, very good. So বেশি এনার্জি আর কম এনার্জি হচ্ছে তোমার হচ্ছে এই যে ইনফাইনাইট থেকে আর হচ্ছে জাস্ট ইমিডিয়েট ইনফাইনাইট থেকে যখন আসে ডেস্টিনেশনে তখন হচ্ছে সবচেয়ে বেশি এনার্জি তোমার হচ্ছে বিকিরণ ঘটায়, আর যখন ইমিডিয়েট উপরেরটা থেকে তোমার ডেস্টিনেশন আসে তখন সবচেয়ে কম এনার্জি বিকিরণ করে, ঠিক আছে? এতটুকু বুঝতে পারছো? ওকে, সো যখন সবচেয়ে কম এনার্জি বিকিরণ করে তখন কিন্তু তোমার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম হবে, কারণ হচ্ছে বলছি আমি ই সমানুপাতিক টু মিউ, তার মানে ই আর মিউ এর মধ্যে সমানুপাতের সম্পর্ক, রাইট? সো ই যদি কম হয় নিউ কম হবে, তোমার ই যদি কম হয় কি কম হবে? কম্পাঙ্ক, নিউ হচ্ছে কম্পাঙ্ক, ঠিক আছে? সো ই যদি কম হয় নিউ হচ্ছে কম হবে, তাইলে হচ্ছে গিয়ে কম ই মানে হচ্ছে কম নিউ, কিন্তু ই এর সাথে ল্যামডা সম্পর্ক ব্যস্তানুপাতিক, সো ই যদি কম হয় ল্যামডা হবে বেশি, তরঙ্গ দৈর্ঘ্য বেশি। সো যখন ই কম নিউ কম তখন ল্যামডা বেশি, আর যখন ই বেশি তখন নিউ বেশি, তখন ল্যামডা কম। বোঝা গেছে? আর এখন তুমি যেটা করবা, বেশি আর কমের আগে সবচেয়ে লাগায় নাও, বেশি আর কমের আগে সবচেয়ে লাগায় নাও, তার মানে অসীম থেকে যখন ডেস্টিনেশন আসবে তখন সবচেয়ে বেশি এনার্জি তোমার হচ্ছে রেডিয়েট করবে, বিকিরণ করবে। আর হচ্ছে যখন জাস্ট ইমিডিয়েট উপরেরটা থেকে হচ্ছে গিয়ে ডেস্টিনেশন আসবে তখন হচ্ছে সবচেয়ে কম এনার্জি হচ্ছে রেডিয়েট করবে। তার মানে হচ্ছে সবচেয়ে কম এনার্জি রেডিয়েট করবে কখন? যখন ইমিডিয়েট উপরেরটা থেকে ডেস্টিনেশন আসতেছে তখন হচ্ছে সবচেয়ে কম নিউ পাবা, মানে সবচেয়ে কম কম্পাঙ্ক থাকবে, আর তখন হচ্ছে সবচেয়ে বেশি ল্যামডা থাকবে, ঠিক আছে? ল্যামডা থাকবে তখন সবচেয়ে বেশি। এতটুকু কি বুঝতে পারছো? এতটুকু বুঝতে পারছো? হ্যাঁ, দ্রাব্যতা পড়াবো, দ্রাব্যতা পড়াবো না কেন? হ্যাঁ ঠিক আছে, ওকে ক্লিয়ার। তাহলে এখন এখানে দেখো কোয়েশ্চেনটা পড়ো, বলছে যে find the shortest and longest wavelength of Balmer series.
সিরিজ বানান ভুল হয়েছে, ACR হবে, আর বলছে যে find the shortest and longest wavelength of Balmer series for hydrogen atom, মানে হচ্ছে মানে সবচেয়ে কম আর সবচেয়ে বেশি ওয়েভলেন্থ মানে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, রাইট? সবচেয়ে কম আর সবচেয়ে বেশি ল্যামডাটা বের করতে বলছে, সহজ। তাইলে হচ্ছে দেখো দেখো কি হবে যে তোমার হচ্ছে গিয়ে এগেইন বলতেছি কোয়েশ্চেন আমি করছি, সর্বোচ্চ ল্যামডা হচ্ছে কি হবে বলতো? সর্বোচ্চ ল্যামডা হবে যখন কোথা থেকে আসতেছে, ল্যামডা সবচেয়ে বেশি হয় কখন? যখন এনার্জি হয় সবচেয়ে কম। ল্যামডা সবচেয়ে বেশি কখন হয়? যখন এনার্জি সবচেয়ে কম। মানে এনার্জি সবচেয়ে কম কখন হয়? যখন একদম ইমিডিয়েট উপরেরটা থেকে আসে। সো বামারের কেসে হচ্ছে RH, বামারের কেসে কি হবে? হাইড্রোজেন অ্যাটম, সো জেড এর ভ্যালু বসাইলাম না, RH NL সবচেয়ে লো কোনটা হবে? ওয়ান স্কোয়ার, মানে বামার সিরিজের ডেস্টিনেশন কোনটা? ওয়ান স্কোয়ার না, কিন্তু বামার সিরিজের ডেস্টিনেশন হচ্ছে two square, right? Two square minus one by কোন স্কোয়ার হবে? এখন কোন স্কোয়ার হবে? এখন হবে হচ্ছে ইমিডিয়েট উপরেরটা থ্রি স্কোয়ার। কেন সর্বোচ্চ ল্যামডাতে হচ্ছে কি ইমিডিয়েট উপরেরটা হলো? কারণ ইমিডিয়েট উপরেরটা থেকে যদি দুই নম্বরে আসে তাহলে সবচেয়ে কম শক্তি বিকিরণ হয়, আর সবচেয়ে কম শক্তি বিকিরণ হইলে তোমার হচ্ছে কি হবে? সবচেয়ে কম শক্তি বিকিরণ হলে কি হবে? সবচেয়ে কম শক্তি বিকিরণ হলে ল্যামডা সবচেয়ে বেশি হবে। তো এটা করে হচ্ছে সর্বোচ্চ ল্যামডা বের করতে পারবা, সর্বনিম্নটা হবে হচ্ছে গিয়ে তাহলে কি হবে? সর্বনিম্ন ল্যামডা হবে হচ্ছে গিয়ে RH value বসায় দিবা 1 by two square minus one by infinity square. So infinite হচ্ছে যখন থাকতেছে তখন হচ্ছে জিরো হয়ে যাবে, সো আলটিমেটলি এইটুকু জিরো, সো থাকতেছে হচ্ছে RH into 1/4। এগুলো একটু করো, প্র্যাকটিস করে বলে দিলাম। সো আপাতত হচ্ছে গিয়ে শেষ করি। সো এখানে বলছে হাইড্রোজেন পারমাণবিক বর্ণালীতে কোন অঞ্চলে দৃশ্যমান আলো দেখা যায়, পারবা এখন বামার সিরিজে। তারপর হচ্ছে হাইড্রোজেন পরমাণু বর্ণালীতে প্যাশচেন সিরিজ সৃষ্টি হয় কোন অঞ্চলে? প্যাশচেন সিরিজ দেখো বলি, তোমার হচ্ছে লাইমেন হচ্ছে অতি বেগুনি, তারপর হচ্ছে বামার হচ্ছে দৃশ্যমান, তারপর বাকি যা আছে সব হচ্ছে অবলোহিত। সো প্যাশচেন অবভিয়াসলি অবলোহিত। তারপর হচ্ছে গিয়ে দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্যের ব্যাপ্তি কত জানো? 380 থেকে 780। তো এগুলো মুখস্থ থাকতে হবে। কোন রশ্মিটির শক্তি সর্বনিম্ন? সর্বনিম্ন শক্তি সর্বাধিক, সরি সর্বাধিক শক্তি মানে কি কম, তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। এখানে তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম হচ্ছে গামার, গামার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, that's why হচ্ছে তরঙ্গ শক্তি হচ্ছে সবচেয়ে বেশি। গামার হচ্ছে ল্যামডা সবচেয়ে কম, এন্ড that's why new হচ্ছে সবচেয়ে বেশি, এন্ড that's why এনার্জিও সবচেয়ে বেশি।
ক্লিয়ার? ওকে। তারপর হচ্ছে কি আসমানি আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলো কোনটি? আসমানি আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে ছোট নিচেরটা হচ্ছে কি হবে বলতো? আসমানি আলোর নিচে তুমি একটা জিনিস মনে রাখো, বেনিয়া সহকলা পড়ছো না, বেগুনি নীল আসমানি। সো বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, তারপর আস্তে আস্তে বাড়তে থাকে, ঠিক আছে? বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে সবচেয়ে কম, তারপর হচ্ছে কি হইতে থাকে আস্তে আস্তে হচ্ছে তোমার কি হইতে থাকে, বাড়তে থাকে। ক্লিয়ার? আচ্ছা, সো বর্ণালী সংজ্ঞা এখানে দিছে, বলছি বর্ণালী সংজ্ঞা বহুবার, একই ম্যাথ দিছে। দৃশ্যমান আলো, এই যে এখানে হচ্ছে গিয়ে তোমার সিরিজগুলো দেওয়া আছে, বলে দিছি সবকিছু। অতিবেগুনি রশ্মি, বর্ণালী সংক্রান্ত প্র্যাকটিস, তারপর হচ্ছে প্যাসচেনের জানি, অপূর্ণতা অনেক ছিল বোর পরমাণু মডেলে। এরপর আসছে হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা। কোয়ান্টাম বলবিদ্যা হচ্ছে আমি একটু পরে পড়াবো, নিজেই পড়াবো, আমার স্লাইড লাগবে না কোয়ান্টাম পড়াইতে। বাট তার আগে হচ্ছে আমি একটু তোমাদেরকে অন্য জিনিস পড়ায় আসি। তোমরা সবাই এটা পড়তে যাচ্ছ, আসলে এটা পড়াই ফেলি।